হে আসসালামু আলাইকুম, আমি জাকির আপনাদের সাথে আছি এই চ্যানেলটির মেন্টর হিসেবে। সো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব প্রিমিয়ার প্রোর proxy সেটিং। proxy সেটিং কি এবং কেন proxy সেটিং প্রয়োজন সেটি আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যারা নতুন ভিডিওটি শিখতেছেন তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা হাই রেজুলেশনের ফুটেজ নিয়ে কাজ করেন তাদের জন্য আসলে ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেরি না করে চলুন আমরা ভিডিওটি শুরু করি। সো আমরা প্রিমিয়ার প্রোটা অন করে নিয়েছি এবং সেখানে আমাদের প্রথম কাজটা করতে হবে, আমরা যখন প্রজেক্ট খুলি বা আমাদের প্রজেক্ট রেডি করতে যাই তখন আমাদের অবশ্যই একটি প্রজেক্ট তৈরি করতে হয়। সো প্রজেক্ট কীভাবে তৈরি করতে হয় এবং প্রিমিয়ার প্রোর বেসিক সম্পর্কে আমি আমার আগের তিনটি ভিডিওতে আলোচনা করেছিলাম। সো আপনারা চাইলে তিনটি video দেখে নিতে পারেন, আমাদের এই চ্যানেলটির প্লেলিস্টে দেওয়া আছে সেই বেসিক তিনটি video আপনারা দেখে নিতে পারেন। সো আমি আজকে প্রজেক্ট কীভাবে তৈরি করতে হয় সেটি দেখাচ্ছি না, আজকে দেখাচ্ছি proxy সেটিং নিয়ে। সো proxy সেটিংসটা মূলত কি, আমি একটু করে যদি আসি, proxy সেটিংসটা হচ্ছে আপনার একটি বড় ফাইলকে ছোট করে প্রিভিউ করা। সহজ ভাষায় যদি বুঝতে হয় সেটি হচ্ছে একটি বড় ফাইলকে একদম ছোট করে চাইলে আপনি প্লেব্যাক করতে পারেন। সো প্লেব্যাকটা কি? প্লেব্যাকটা যখন আমরা video এডিট করি তখন আমাদেরকে অবশ্যই ভিডিওটি বারবার দেখতে হয়। সেক্ষেত্রে আমাদের পিসিতে একটা প্রেশার পড়ে, অর্থাৎ যখন আমরা 4K ভিডিওগুলো প্লে করি তখন অনেক পিসি আছে সেগুলোতে আসলে এগুলো আটকে আটকে যায়, যে সহজ ভাষায় যেটি বলা হয়। সো এটি না বাজার জন্য আপনি যখন একটা প্রিভিউ করছেন সেক্ষেত্রে যদি আপনার এটাকে আটকে যায় তখন আপনার প্রিভিউটা আপনার কাছে ভালো লাগবে না, আপনার video এডিটিং ফ্লোটা নষ্ট করবে। সো তখন আপনার এই proxy সেটিংটা খুবই কাজে দেয়। তো আশা করি বুঝতে পেরেছেন। বড় ফাইলগুলোকে যদি আপনি 4K ফাইলটাকে সেগুলোকে কনভার্ট করে আপনি চাইলে 50% এটাকে ডাউন করতে পারেন বা 20% ডাউন করতে পারেন বা এর চাইতে আরও কম নিচে নামিয়ে নিতে পারেন। এক্স্যাক্টলি লাইক আপনার একটা ভিডিওকে কনভার্ট করে একটা ছোট ফাইল আপনাকে দিবে, আর আপনি যখন রেন্ডার করবেন তখন আপনার অরিজিনাল যে ফাইলটি আছে, যে 4K বা HD ফাইলগুলো আছে সেই ফাইলগুলোকে রেন্ডার করবে। proxy সেটিং মূলত আপনার জাস্ট প্রিভিউর জন্য কাজ করে আর কি। তো আমরা সেটিংসটা আপনার দেখে নিই। প্রথমে ফাইলে যাবেন, সেখান থেকে প্রজেক্ট সেটিং, ইনজেস্ট সেটিংসে ক্লিক করবেন। সো এই উইন্ডোটি আপনার পপ আপ হবে, সেখান থেকে অ্যাকশনে যাবেন। অ্যাকশনে গিয়ে এখানে দেখবেন নাম করা থাকবে, কপি করতে পারেন। তো আমরা করব হচ্ছে proxies. সো ক্রিয়েট proxies দিলে আপনার proxies হয়ে যাবে।
কপি অ্যান্ড ক্রিয়েট proxies, অর্থাৎ ফাইলগুলোকে আলাদাভাবে কপি করে আপনাকে proxies রেডি করে দেবে। সো আমি যদি জায়গা আপনার কম থাকে সেক্ষেত্রে আপনি ক্রিয়েট proxy দিতে পারেন, কিন্তু আমি এখানে কপি অ্যান্ড ক্রিয়েট proxies দিচ্ছি। দেন আমরা এরপরে যে অপশনটি সেটি খুবই গুরুত্বপূর্ণ, ফ্রেম সাইজ। ফ্রেম সাইজটা কি, আপনার যদি 4K video থাকে সেটাকে যদি এখানে ক্লিক করেন দেখবেন ফুল দেওয়া থাকলে ফুল তো স্বাভাবিকভাবেই থাকে। এরপর হাফ, অর্থাৎ 4K ভিডিওটাকে আপনাকে 2K-তে করে দিবে। যদি 2K video থাকে সেটাকে HD করে দিবে, অর্থাৎ এর মানটা অর্ধেক করে দিবে। আর যখন কোয়ার্টার করে দিবেন, কোয়ার্টার তো বুঝতেছেন, আর কাস্টম চাইলে কাস্টমও দিতে পারেন। এখানে চাইলে আপনি একটা প্রিভিউ সেট করে দিতে পারেন, বাট কাস্টম না দিয়ে এখান থেকে কোয়ার্টার সিলেক্ট করে দিতে পারেন কিংবা হাফ সিলেক্ট করে দিতে পারেন। এরপর প্রিসেটটা কি, আপনি চাইলে এখান থেকে MP4 H2 H.264 MP4 A proxy setting দিতে পারেন। আমি সবসময় কুইক টাইম proxy এটা আমার কাছে ভালো লাগে, এটার কোয়ালিটিটা আমার বেটার মনে হয়, সো এটা দিয়ে দিই। এরপর আপনাকে প্রাইমারি লোকেশনটা কোথায়, সো প্রাইমারি লোকেশনটা আপনাকে এইভাবে দেখাতে পারে same as project setting, but আমি এটা করবো না। আমি আলাদা একটা যেখানে আমি আজকের এই প্রজেক্টটি সেভ করব সেই জায়গায় আমি আরেকটা ফোল্ডার করে রাখবো। সো চুজ লোকেশন দেওয়ার পর আমি ডেস্কটপে একটা ফোল্ডার করে রেখেছি proxies. সো proxy সেটিংয়ের মধ্যে আমি একটি ফোল্ডার করে নিতে পারি, যেহেতু অলরেডি এখানে একটা ফোল্ডার proxies নামে আছে, আমি এখানে দিচ্ছি না, আমি আরেকটা ফোল্ডার করে দিচ্ছি, পিআর দিয়ে রাখি এটাকে, পিআর দিয়ে রাখি, এই ফোল্ডারটাকে দিয়ে রাখলাম, এখানে সিলেক্ট করে দিলাম ফোল্ডারটাকে। দেন proxies লোকেশন, এখান থেকে আপনারা চাইলে proxies location same as project রাখতে পারেন, আবার চাইলে আপনি আলাদাভাবে আমি যে ফোল্ডারটা করেছি সেই ফোল্ডারটি থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। আমি এটাকেই সিলেক্ট করে দিব, যদি proxies, সো এই ফোল্ডারটাকে সিলেক্ট করছি, then select folder, then okay. তারপর এখানে আরেকটি অপশন আছে proxy ওয়াটারমার্ক। ওয়াটারমার্কটা দিয়ে রাখলে সুবিধা হচ্ছে আপনার ভিডিওটি কি ফুল রেজলিউশনে প্লে হচ্ছে কিনা দেখতে পারবেন। সো আমরা এটাকে proxies আইকন দিয়ে রাখি, এখানে নাম থাকবে, আপনি চাইলে proxies আইকন সিলেক্ট করে দিতে পারেন, দেন ওকেতে প্রেস করবো। এখন যদি আমি একটি ফুটেজ নিয়ে আসি, এখন এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় যদি আপনাদেরকে বলি, সেটি হচ্ছে এখানে আপনার ফাইলগুলো রেন্ডার করার জন্য মিডিয়া এনকোডার প্রয়োজন। যদি আপনার মিডিয়া এনকোডার ইনস্টল না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার proxies সেটিংসটা কাজ করবে না। তো proxies সেটিংস কাজ করবে, তার মধ্যে আরেকটি রিকোয়ারমেন্ট হচ্ছে যে আপনি যে ভার্সন, অর্থাৎ আমি যদি এখানে দেখাই আপনাদেরকে, যদি একটু করে দেখাই, এখানে যদি আপনাকে দেখাই, এখানে দেখবেন আমি Adobe Premiere Pro 2024 ভার্সনটি ব্যবহার করছি। সো আমি এখানে মিডিয়া এনকোডারটা ওপেন করে রেখেছি। সো এগুলো আমি একটু ডিলিট করে দিই।
এখানে দেখবেন আমি মিডিয়া এনকোডারটাও 2024 ভার্সনের। আপনি যদি 2022 ভার্সন ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাকে 2022 ভার্সনই মিডিয়া এনকোডার ইউজ করতে হবে। সো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি যদি এখানে এটা এখানে রাখি, এখানে রাখলাম, আমি এটাকে ওপেন করে রাখি, দেন এখানে যদি আমি একটি ফাইল নিয়ে আসি, আমি ডাউনলোড একটি ফাইল video ডাউনলোড করেছি, একটু মোটামুটি রেজুলেশনের এটি। তো এটিকে আমি নিয়ে যদি প্রপার্টিসটাও একটু দেখে নিই, এটি ফরম্যাটটা কি। সো এটা হচ্ছে 3840216, অর্থাৎ 2K এর একটু, 2K থেকে একটু বেশি, 4K থেকে কম বলতে পারেন এই ফাইলটি। সো আমি এটাকে সিলেক্ট নিয়ে আসতেছি, ওপেন করলাম। ওপেন করার সাথে সাথে দেখবেন আপনি মিডিয়া ইনকোডার এখানে দেখেন, এখানে রেন্ডার করতেছে সেটা ফাইলটা। এখানে দেখবেন অটোমেটিকলি আপনার যে ফাইলটি আমি দেখেন এখানে ফাইল যদি স্টক ফুটেজটা দেখেন, সেক্ষেত্রে এই ফাইলটি আমি যে ফাইলটি নিয়ে এখন এখানে নিয়ে আসলাম সেটি এখানে কনভার্ট করে ফেলছে অলরেডি। যদি আপনাদের বড় ফাইল হয় সেক্ষেত্রে একটু সময় নেবে, আর আপনি এটা রেন্ডার হওয়ার নিয়ে আপনাকে টেনশন করার কোনো কারণে এটা জাস্ট আপনি মিডিয়া ইনকোডারটা ওপেন করে রাখবেন, অটোমেটিকলি মিডিয়া ইনকোডার ফাইলগুলো রেন্ডার করে রেখে দিবে। জাস্ট এটা ওপেন রাখবেন মিডিয়া ইনকোডারটা, জাস্ট মিডিয়া ইনকোডারটা এদিকে মিনিমাইজ করে রাখবেন। এদিকে আপনি যত ফাইল নিয়ে আসেন, ধরুন আমি এখান থেকে আরেকটা এই ফাইলটা নিয়ে আসতেছি, নিয়ে আসার পর যদি আপনি এখানে খেয়াল করেন দেখবেন এখানে আসার সাথে সাথে এই ফাইলটা এখানে ওপেন হচ্ছে, এটা এখন রেন্ডার করে দিচ্ছে। এদিকে কিন্তু আপনি কাজ করতে পারবেন, এদিকে আপনি কাজ করতে পারবেন। এখন যদি আমি এখান থেকে একটা ফাইল নিয়ে আসি, নিয়ে আসার পর এখানে দেখুন proxies যে আইকনটা সেটি উঠে আছে। এখন দেখেন আমি যদি এটা অফ করে দিই, সেটা যদি অন করে এটা দেখা যাচ্ছে, অফ করে দিলে এটা দেখা যাচ্ছে না। তার মানে আপনি ওই যে আপনি এখান থেকে যে সেটিংসটি করেছিলেন ingest setting, so ingest setting proxy আইকনটা যদি নান করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার এটা দেখা যাবে না। এখন দেখুন এখানে এটা অন অফ অন অফ এটা দিয়ে হচ্ছে। এখন যদি এটা অফ করে রাখতেন, কেন জানি আমার এখানে কাজ করতেছে না জানি না, তারপর এটা অন করে রাখলে proxy আইকনটা অন করে রাখবেন, সেই আইকনটা কিন্তু এখানে দেখা যাবে। এখন আপনি প্রক্সিসটা অন, অর্থাৎ আমি প্লে করলে দেখুন এটা কিন্তু অর্ধেক রেজুলেশনে, যেহেতু আমি হাফ দিয়েছি সো হাফ দেখাচ্ছে। আপনি যদি এটা আবার অফ করে দেন দেখবেন এটা অরিজিনাল যে রেজুলেশনে সেটিতে চলতেছে। সো আশা করি বুঝতে পেরেছেন। তো সবসময় যদি লোকেশন পিস হয় সেক্ষেত্রে আপনি এটা অন করে রাখবেন। আর এই টগল proxies এই আইকনটা যদি না পান এখান থেকে ক্লিক করলে এখানে পাওয়া যাবে, এটা স্বাভাবিকভাবে এখানে থাকবে, এখানে থাকবে, এখান থেকে আপনি টেনে এনে জাস্ট এখানে ছেড়ে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন এটা অন করে দিবেন যদি প্রয়োজন হয়, যখন এখন ফুল চলতেছে, যখন এটা অন করে দিবেন সেটা এই আইকনটি দেখবেন সেটি হাফ, অর্থাৎ এটা proxies video চলতেছে, অর্থাৎ এই ভিডিওটির মূল যে ভিডিওটি আছে সেই ভিডিওটির অর্ধেক রেজুলেশনে প্রিভিউ হচ্ছে আর কি, সহজ ভাষায় যদি বলতে হয়। আশা করি বুঝতে পেরেছেন, <clears throat> না বুঝে থাকলে কমেন্ট করে জানাবেন। তো এখন যদি আমি এখানে আমার যে ফোল্ডারটি আছে, ডেস্কটপে আমি একটি ফোল্ডার করেছিলাম, proxies নামে সেই ফোল্ডারটি এখানে আছে। এই ফোল্ডার যদি দেখেন এখানে পিআর, এখানে দেখুন যে video টি আমি করেছি সেই দুইটি video কিন্তু দেখুন এখানে ইয়া করে আছে। এই এখানে যদি video এই দুইটা দেখুন, এই দুইটা যদি আমি প্রপার্টিস দেখি, এখন প্রপার্টিস ডিটেলস, এখানে এই দুইটা মূল ফাইল, অর্থাৎ এই দুইটা আপনার মূল ফাইল এখানে কপি করে রাখছে। আর এইটা যদি দেখি আমি এখানে প্রপার্টিসে যাই যদি দেখি, আমি এটা মেবি এটাকে যদি দেখি, আপনারা এখানেও চেক করতে পারেন। প্রপার্টিসে যাই যদি দেখেন ডিটেলস দেখুন, এটা 1920 1080p-তে আপনাকে কনভার্ট করে দিয়েছে। সো আশা করছি বুঝতে পেরেছেন। ওকেতে আমি চলে যাচ্ছি। আজকের এই video টি এতটুকুই। আপনার যদি video টি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং video তে যদি কোনো কারণে বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট video কী নিয়ে চান অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট video তে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।